প্রিয় দর্শক বৃন্দ, দেখুন খুবই চমৎকার ডিজাইনের একটি সিলিং। এই সিলিংটি কিন্তু আসলে আপনারা হয়তো আগে দেখেনি, নতুন একটি ডিজাইন এসেছে মার্কেটে, দেখতে পাচ্ছেন। কারণ আমরা নতুন নতুন ডিজাইন নিয়ে কাজ করে থাকি, এর জন্য আপনাদেরকে যখন নতুন কোনো ডিজাইন আছে সেটার ভিডিও দেওয়ার চেষ্টা করি। দর্শকবৃন্দ, এই ভিডিওটা আপনারা দেখুন, এই ডিজাইনের বোর্ডটা কিন্তু হয়তো নাও দেখে থাকতে পারেন। তো বোর্ডটা নতুন আসছে, অনেক সময় বোর্ডটা পাওয়া যায় না, নতুন আসার পরেও এই বোর্ডটা কিন্তু পাওয়া যায় না। এই বোর্ডটা আমার কাছে স্টক ছিল বিধায় আমরা এখানে একটি রুম এবং একটি বাথরুমে এই ডিজাইনটি দিতে পেরেছি। এখানে আমরা দুই রুম সিলিং করেছি, আরেকটি রুমে আমরা অন্য আরেকটি ডিজাইন দিয়েছি। দর্শক বন্ধু, যারা এরকম চমৎকার ডিজাইনের সিলিং করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন নতুন চমৎকার ডিজাইনের সিলিং বোর্ড দিয়ে আমরা অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে টিনের ঘরে সম্পূর্ণ টিনের বেড়া, উপরে টিনের ঘরে কিন্তু আমরা এই সিলিংটি করলাম। অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে এই নতুন ডিজাইন দিয়ে এই সিলিংটি আমরা করেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখলে পরে আপনারা কিন্তু দাম সহ সকল তথ্য জানতে পারবেন। দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন একটি ডিজাইন। আমরা এই সিলিংটি করলাম বাহা দিয়া, 10 আনি 9 আনি, এইদিকে যে বাহা দিয়া আমরা এই সিলিংটি করলাম। যারা এরকম সিলিং করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। দেখতে পাচ্ছেন এই নতুন ডিজাইনটি, যাদের যাদের ভালো লাগে তারা কিন্তু এই ডিজাইনটি দেখতে পারেন, যদি পাওয়া যায় আর কি। অনেক সময় পাওয়া যায় না এই ডিজাইনটি। এবং এখানে আমার আর একটি বাথরুম আছে, দেখতে পাচ্ছেন এই একটি বাথরুম। বাথরুমের ভিতরেও আসলে আমরা সেম এই ডিজাইনটি দিয়েছি। দর্শকবৃন্দ, বাথরুমের ভিতরেও আমরা সেম এই ডিজাইনটি দিয়েছি। দর্শক দেখুন এখানে আরো একটি ডিজাইন, দুই রুমে আমরা দুটি ডিজাইন দিয়েছি। এই ডিজাইনটি খুবই চমৎকার, খুবই সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ। এখানে কিন্তু আরো একটি আলাদা ডিজাইন আছে। দুই রুমে দুটি ডিজাইন দিয়ে আমরা সিলিং করলাম দর্শকবৃন্দ।
সর্বমোট দেখতে পাচ্ছেন এখানে দুটি রুম এবং একটি বাথরুম, দুটি রুম এবং একটি বাথরুম অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে উপর দিয়ে রিপিট মেরে মাত্র 39,000 টাকায় আমরা কমপ্লিট করলাম। যারা এরকম সিলিং করতে চান ধারণা নিতে পারেন। দেখুন দুটি রুম এবং একটি বাথরুম সহ মাত্র 39,000 টাকায় আমরা এই সিলিংটি কমপ্লিট করলাম। যারা এরকম সিলিং করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। ধন্যবাদ দর্শকবৃন্দ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সেই সাথে আমাদের ভিডিওটি শেয়ার করতে পারেন যারা এরকম সিলিং করতে চান। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ দর্শকবৃন্দ ভিডিওটি দেখার জন্য।